বললাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করো তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানে দেখি দেখাবি না এই দেখ খুব সুন্দর টিবি বানাইছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা বানা কে নнду বাহ কি কাচ্ছি কই দেখি বাহ আমাকে একটু দিয়ে না আমি খাবো

এ নন্ধু এটা দেখি দেখ কি রকম কি দেখি এ চা জি বেলা এটা কি নন্দু এটা কি ও চোখ ক্যান্ডি আমি ভাবলাম সত্যি দিতে না দু ও বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উলটি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে কলে উঠতে হবে না ছেলেমেয়েদেরকে নিয়ে ও বাবা

ও তুমি যদি তৃতীয় বোধহাছ তুমি বোধহয় খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে খাও ও আনন্দ তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটো গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি কই নিয়ে আসো দেখি গাড়িতে চাপে নিয়ে এসো দেখি একটু দেখায় ওরা খুব বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো একটু ছেলে টেলে নিয়ে আসো

আমাকে দিবি হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এই এত বড় তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিলো টান দিয়ে

दे কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়ে কথা বলতে পারছে না কই দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে और की जात जिस हुई और हुई तो किता लेई जे ईटा कागोस तो ईटा केउ चोकाटे ना की हैं आनो ईटा का पेला था खिन रे गे सबलोटाउ खानी हम्म अच्छा तोला खे ओटा पेला दे तपर ओटा खा इनर सब खा खा के ईवर खा ईटा आका सुकन हुंदो किनेवा ए

উ বাবা তুই কি উ বা কি দারুণ এই ছাড়া এ দিয়ে নিয়ে ওখান থেকে সর্ব না আছে আবার তো টিটি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিল কাটতে লিমিস্টের নেই কলা আছে খাবি এই নে না এই কলাটা খা কি মা ফেলে দিয়েছে রে নে কলাটা খা খাবি না ਦੇ ਦਾਤ ਕਟਾ ਵੇਰੀ ਗਈ ਦੀ ਆਗਤ ਨਹੀਂ ਨਾ ਐ ਉਹ ਨਹੀਂ ਦੀ ਨਾ ਹਰ ਕਾ ਨਹੀਂ ਅਰੇ ਬਬਲੀ ਅਰੇ ਬਬਲੀ ਅਰੇ ਬਬਲੀ কি করলে দিয়েকে ও নন্দু নন্দু এদিক কি করছ লনিকে মানে তুই ছোট ছেলেকে মুছছ কি করছ জান করছ বুঝি হ্যাঁ করে এখন চকলেট খাবে ধরে চকলেট চকলেট দাও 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 ও

বাবা আজকে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো নন্দু তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে

ঘড়িতে খেলতে যাবে চলে যাবে চান করবে চান করে উঠে বসবে ঠিক অনেক বেলা হলো ঠিক আছে আমি চলে আমি যেটা বলেছি সেটাই अच्छा, जो बुलेगा ची, तू इंसान। चलते हैं अपने अंदर, अपने अंदर, अपने अंदर। एक, उसके नाम क्या होती है वो बिरियानी में ची, एक, क्या मून? ना उसके क्या है कोटलू? कोटलू लगनो। ओके, ओके, आवारी नहीं तो बो। माँ, माँ मैं रेस्टोरेंट चलते हैं। रेस्टोरेंट चलते हैं जबा? तू �

নন্দু কোথায় উঠেছো ঘোড়া ঘোড়াটা কে তোমার নूनी আরে ওয়াস যদি পিঠে ঘোড়ার পিঠে উঠেছে সুকি আচ্ছা বাড়িতে তুমি কি করছো হ্যাঁ হাতে কি কাগজ এই দেখো তোমার জন্য কি এনেছি তুই খুশি একটু ইয়া ইয়া করে দাও একটু ইয়া ইয়া করে দাও একটু ইয়া ইয়া করে দাও এটা ননির জন্য নিয়ে যাই পুরি বাবা এ তো লেবু ও মা আমি লেবু এনেছিলাম দুটো আমি দেবো ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেবো দুই একটা এই একটা খুশি ওরে বাবা দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি আরে কি খুশি

Eek Good, you don't like it. Hahaha. How about it? Wow. Mama, you buy a Hey, Miss Sprite, Can you hear that guy? Hmm. Sprite.

আহ কেমন একি দেখি দে কি কি আমাদের ছাতা এনেছি কি ছাতা এনেছি ও বাইরে उधर से এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না पड़ी তো কিছু সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেবো কি সুন্দর Ah, TV. Hmm, lollipop.

আর ফুলছে না আচ্ছা ওইটুকুর বেশি ফুলছে না আর একটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আটটু জোরে দাও আটটু জোরে দাও আটটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে কই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপড়ে তোকে কি করবে গিলে খেলে তাই কাঁদছিস তাই ধরে পিটাবো মজা করা যায় গো না বাবা চুল কি করছো নুনি ওটা চুল আছো ওরে বাবা ওরে বাবা খুব সুন্দর লাগছে ওরে বাবা চুল বাঁচছো বুঝি তুমি আসছো আসিয়ে সেট করছো চুলটা তাইতো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী

You dookie, dookie.